25,000 টাকার আয় করে আমরা জিপ ইউজ করতে যারা চাচ্ছি তাদের জন্য আজকে এই গাড়িটি।
বটু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
মহাখালী তিতুমির কলেজের অপোজিটে দুর্যোগ ব্যবস্থাপনার পিছনে, জিপি গো 58/1, ঢাকা 1213, সৌরভ অটোমোবাইলস।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের সেরা কালেকশন হোন্ডাই সিএসআর, চমৎকার একটা গাড়ি। যারা 1500 সিসির আয় করে জিপ ইউজ করতে চাইতেছে তাদের জন্য আজকে এই কালেকশন।
ভাই আজকের সেরা কালেকশন কি?
Honda CRV model 2020, registration 2020। যারা প্রাইভেট কারের আয় করে জিপ ইউজ করতে চায় তাদের জন্য আজকে এই গাড়িটি। চমৎকার একটা কালার, ট্যাক্স মাত্র 25,000। 25,000 টাকার আয় করে আমরা জিপ ইউজ করতে যারা চাচ্ছি তাদের জন্য আজকে এই গাড়িটি। গাড়িটির গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট, গ্রিল সম্পূর্ণ অরিজিনাল। চমৎকার একটা কালার, যেটা আমরা বলি রেড ওয়াইন কালার। হোন্ডা সিআরভির সবচাইতে জনপ্রিয় একটা কালার রেড ওয়াইন। গাড়িটির ভিতরটা একটু দেখাই বাবু ভাই। অ্যালোরিং, টায়ার সম্পূর্ণ অরিজিনাল, তেলের গাড়ি, গাড়িটি খুবই ফ্রেশ।
জি জি,
হোন্ডা সিআরভির সবচাইতে মজার জিনিস হচ্ছে ভিতরের লুকটা। আপনি ভিতরের কন্ডিশনটা দেখেন, খুবই ফ্রেশ,
সানরুফ সহকারে,
সানরুফ, 5 সিট,
এবং বিশেষ করে উডানটা ভাই খুব সুন্দর, ডোর প্যাডের
100% ফ্রেশ একটা গাড়ি ভাইয়া। এইসব গাড়ির আপনি দেখেন দরজার প্যাডগুলো এত ফ্রেশ একটা গাড়ি। গাড়িটি ডক্টর ইউজের গাড়ি, আমার এলাকার গাড়ি, মহাখালী বক্ষব্যাধি মেডিকেলের গাড়িটি। ব্যাকডিলা পাওয়ার, খুবই চমৎকার একটা গাড়ি, 360 ক্যামেরা। গাড়িটির ভিতরটি একটু দেখাই বাবু ভাই, দেখেন এখনো কত ফ্রেশ।
একদম ফ্রেশ। আর এসব গাড়ি যারা চালায় খুব যত্ন সহকারে চালায়।
স্পেয়ার চাকাটা খুবই যত্ন সহকারে, বিশেষ করে আমাদের দেশের প্রেক্ষাপটে ডক্টর এবং উকিল মানে অ্যাডভোকেট, তাদের গাড়িগুলো এমনিতেও খুব ফ্রেশ থাকে। আপনি ব্যাকলাইট দেখেন, সামনে পিছের গ্লাস দেখেন। আফটার মার্কেটে শুধু আমাদের দুটো বাম্পার লাগানো আছে, আমরা এই অবস্থায় পেয়েছি।
জি,
এই হচ্ছে গাড়ির ভিতরের কন্ডিশন, ডুয়েল এসি। সিআরভির ভিতরের লুকটা খুবই চমৎকার,
ফুল লোডেড গাড়ি ভাই,
ফুল লোডেড একটা গাড়ি, সিট পাওয়ার, 360, 25 স্টার, ব্যাকডালা পাওয়ার, তেলের গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি।
25 স্টার। ওকে,
কালারটি হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটা কালার।
মডেলটা আবার বলে দেন
মডেল 2020, রেজিস্ট্রেশন 2020, তেলের গাড়ি, সানরুফ।
ভাই, দামটা কত চাচ্ছেন?
দাম হচ্ছে 47,50,000, দামাদামি করার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
018255644। সালামু আলাইকুম।